দেখা যাচ্ছে আজকে আপনার যে একটা ওপেনিং করলেন, অ্যাকাউন্ট ওপেনিং সে ব্যাংকের হিসেবে, এই বিষয়টা একটু যদি বলেন।
আজ 15ই জানুয়ারি 2025। আজকে আমাদের এই রাহুতবাগান মোড়ে মালিপাড়াতে ফিনো পেমেন্ট ব্যাংকের আউটলেটের ওপেনিং করা হলো পরিবার কমিউনিকেশনের পক্ষ থেকে। তো এখানে আমরা যেটা খেয়াল করেছি, এখানে পাশাপাশি তিনটে অঞ্চল রয়েছে, অরবিন্দ, বাহাদুর, গড়ালবাড়ি। তো এই তিনটে অঞ্চল বেস করে একটাই আমরা এখানে ন্যাশনালাইজড ব্যাংক দেখতে পাচ্ছি আর কি, আশেপাশে রয়েছে। তো কাস্টমার বেসড প্রচুর, তাদের অনেক ক্ষেত্রেই একটা ব্যাংকের উপর নির্ভর করে এখানে যেটা হচ্ছে আমরা দেখেছি আর কি। তো তাদের সার্ভিস পেতে বিভিন্ন অসুবিধা হতে পারে, শুধুমাত্র প্রচুর উপভোক্তা হওয়ার কারণে। তো সেই জন্য আমরা এই ফেসিলিটিটা আজকের থেকে নিয়ে এসেছি। এখানে যেটা ব্যাংকগুলোতে বা অন্য যে জায়গাগুলোতে আসে সেগুলোতে যা ফেসিলিটি তার থেকে আমরা একটু মনে হচ্ছে বেশি দিতে পারবো, কারণ আমাদের এখানে 5 মিনিটের মধ্যে ইকেওয়াইসির মাধ্যমে আমরা অ্যাকাউন্ট ওপেন করে দিচ্ছি, প্লাস সাথ সাথ ইনস্ট্যান্ট এটিএম দিচ্ছি এবং পাসবইও আমরা দিয়ে দিচ্ছি। এনি টাইম সকাল 11টার থেকে বিকেল 4:30 পর্যন্ত আমাদের এখানে সার্ভিস পাওয়া যাবে। এবং আমাদের এখানে যারা অ্যাকাউন্ট খোলেননি বা যাদের অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে বা তাদের এটিএম রয়েছে, তারাও এখান থেকে আমাদের এটিএম থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। তো এখানে আশেপাশে 5 কিলোমিটার মধ্যে কোনো এটিএম পরিষেবা নেই। তো আমার মনে হচ্ছে এখানে আশেপাশে গ্রামের জনগণ যারা আছেন তারা এটার মাধ্যমে অনেকটাই উপকৃত হবে এবং আমরা এই পরিষেবাটাই দিতে পারবো।
আপনারা কি আশাবাদী?
একদম আমরা আশাবাদী, আমরা অনেকটা রেসপন্সও পেয়েছি। আমরা আমাদের এখানে ডকুমেন্টেশন বলুন বা আমাদের ব্যানার ফ্যানার এগুলো সব হয়তো আজ থেকে 15 দিন আগেই লাগানো হয়েছিল। অনেক কাস্টমার এসে ঘুরে গেছিলো, কিন্তু আমরা আজকের দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। তো তাদেরকে আমরা বলেছি যে আমরা 15 তারিখে ওপেনিং করব তারপরে, এবং অনেকেই আজকে দাঁড়িয়ে আছে এখানে অ্যাকাউন্ট খোলার জন্য, কারণ সবাই চায় অল্প সময়ে সুবিধা নিতে, অল্প টাইমের মধ্যে ফেসিলিটি নিতে, যেটা আমাদের এখান থেকে পাওয়া যাবে। এবং এটাও আমাদের রয়েছে, আমাদের যে ইনস্ট্যান্ট এটিএম কার্ডটা দেওয়া হবে, ওরা চাইলে যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে তারা ইন্ডিয়ার যে কোনো এটিএম থেকে টাকাটা তুলতে পারবে।
ইন্ডিয়ার যে কোনো এটিএম থেকে টাকা তুলতে পারবে।
তো সেই জন্য আমার এক্ষেত্রে মনে হচ্ছে যে এটা ফ্রুটফুল হবে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম জ্যোতির্ময় সরকার।